গিয়ে ঠিক 5:30 থেকে 6টার মধ্যে আমি লাইভে আসবো।
তাই তো? আচ্ছা, ওকে দেখালে আমার এই চ্যানেলটাই কমেন্টগুলো বন্ধ করে দেবে, কমেন্ট বক্স বন্ধ করে দেয় বাচ্চাকে দেখালে।
শিবায়ন ইউটিউব চ্যানেলে সবাই উপস্থিত থাকো।
তো যাই হোক, দেখতে পাচ্ছ মায়ের এখানে এটা বন্ধ রেখেছি এই কারণে, কারণ এই প্রদীপগুলো জ্বলবে না, মায়ের প্রদীপ জ্বালানো হয়েছে।
অমঙ্গলা মা এত বড় বড় ভুল করছেন, এই ভিডিওতে আমি তুলে ধরলাম, সম্পূর্ণ দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই তোমাদের মতামত জানাবে।
তিনটে ভক্তর তিনটে মিরাক্কেল হয়েছে যারা এই শনিবার এসছেন।
শিব শ্যামা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, সব সন্তানদেরকে বলছি।
তো তারা বলছে মা আমি তো যেতে পারছি না, আমার নামে তুমি একটুখানি প্রদীপ জ্বালিয়ে দাও, উনি বলেছে।
এই যে আমার পুজো পদ্ধতি সম্পূর্ণ না দেখাতে পারলেও কিছুটা দেখিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে।
তাই তাদের উদ্দেশ্যে আমি তিনটে প্রদীপ পরিষ্কার করে আমি জ্বালিয়ে দিয়েছি।
তো উনি কি কি ভুল করছেন, এত বড় বড় ভুল করা সত্ত্বেও কি করে উনি বলেন যে আমি মাকে পেয়েছি।
তো তোমরা জানো শনিবার দিন আমি তাদের, তারা এই সবে আসবে, আমি এখন এখন জ্বালিয়ে দিয়েছি, ওরা আসবে, তাই তাদের উদ্দেশ্যে আমি দেখিয়ে দিলাম, বাবা দেখে নাও, মা দেখে নাও।
আপনারা সবাই দেখতে থাকুন। আমি তোমাদের শ্যামা মা, তোমাদেরকে আপন ভেবে সব কিছু শেয়ার করি।
অনেক দূর দূর থেকে এসে, আসানসোল দুর্গাপুর থেকে একটা জ্বালিয়েছি আমি।
তো আমি লাইভে আসছি, তোমরা লাইভেও জয়েন্ট হও।
তো এই প্রদীপগুলো আমাকে ভক্তরা দিয়েছেন, তাদের উপকার হয়েছে বলে দিয়েছে আমাকে, তোমরা জানো।
আর অবশ্যই কারা কারা দেখছো আমাকে লাইক করে কমেন্ট করে জানাবে।
কি সুন্দর করে মাকে সাজিয়ে গুছিয়ে ভোগ সেবা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ।
তো আমাদের পুজো সব শেষ হলো, ভিডিওগুলো ছেড়েছি, দেখতে থাকো, ভিডিও অনেক ছেড়েছি।
মাকে আঁটি দেওয়া হয়নি আজকে, সব ভক্তরাই এনেছে, ভক্তদের নাম করে এই যে দেখতে পাচ্ছ সব তারা তাদের মনস্কামনা মায়ের কাছে করে আছেন, মা ঠিক উদ্ধার করবেন তাদের সমস্যা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কি সুন্দর দেখো থালা ভোগ সাজানো, একটা গ্লাস একটা থালা। আর এখানে ঝড় হচ্ছে এই মুহূর্তে, তাতেও ভক্ত মা মন্দিরে ভর্তি হয়ে গেছে।
জীবন্ত মন্দির জাগ্রত মা, তোমরা জানো জীবন্ত মন্দির আমার জাগ্রত মা।
ভিডিও ছেড়েছি আমি, দেখতে থাকো। আর দেখো মায়ের মুখখানা দেখো, ও বাবা আমার সোনা মা, শিব শ্যামা মা, ওরে বাবারে আমার কৃষ্ণ কালী মাকে দেখো কি সুন্দর।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা নিশ্চয়ই শুনবে সেটা।
বেশি বকবক করবো না, রাখছি, ভিডিওটা দেখো, তারপর সব কিছু বুঝতে পারবে।
অনেকক্ষণ ধরেই মাকে পুজো দেওয়া হচ্ছে। ভিডিও একটা শিব শ্যামা মাতে ছেড়েছি, তোমরা দেখে নেবে। আবার ভিডিও ছাড়বো আজকের, আমি ভেবে নিচে আবার একটা করে ভিডিও ছাড়বো, কারণ ভিডিও আমি ছাড়তে পারছি না, সেই ভিডিওগুলো আমার মোবাইলে জমা হয়ে রয়েছে, মোবাইলটা হ্যাং করছে। আজকে কিছু ভক্ত আসার কথা, ওনারা আসছেন। সকাল সকাল মায়ের পুজো তো আমাদের করতে হয়, তার মধ্যে যে কটা ভক্ত আসে তাদের পুজো আমরা করে নিই। তা মাকে ভক্তি করে এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটা ঘর, নিচের ঘর, রান্নার ঘর, বেডরুম, শোয়ার রুম, প্রত্যেকটা ঘর কিন্তু আমরা মুছে চকচক করে দিয়ে তারপরে থালা গ্লাস ভালো করে মেজে মুজে মা বাবা ভোলা মহেশ্বরকে সুগন্ধি মধু কেওড়া জল তোমরা দেখেছো তো আগের ভিডিওতে, বাবার মাথা এখানে সব বেলপাতা টেলপাতা সব ভর্তি ছিল, পরিষ্কার করা হয়েছে, সব ঠাকুর দেবতাকে স্নান করানো হয়েছে, সবার নাম জপ করে পুজো দেওয়া। সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, সবার মনের ইচ্ছে পূরণ করো মা। মা গো, তোমাকে যারা ভক্তি শ্রদ্ধা দিয়ে ডাকার মতন ডাকতে পারে তাদের প্রত্যেকটা কথা তুমি শোন পাননি। মায়ের কাছে এসে কিছু পাননি এমন কোনো ভক্ত নেই, ঠিক আছে? আর গরমও প্রচণ্ড পড়েছে, শিবায়ন খালি গায়ে থাকতেই ভালোবাসে। শিব ঠাকুরের আমার অংশ, আমার ভোলা মহেশ্বর দিয়েছেন, আমার শিবায়নকে তোমরা জানেন। আমার ওই লাইফটা আজকে থাকবে শুধু অমঙ্গলা মায়ের জন্য। অনেক কিছু বলার আছে ওনাকে আমার, জানি না তোমরা কিসের স্বার্থে ওনার ভুলগুলোকে প্রশ্রয় দিচ্ছ, কিন্তু এখানে মা আমাকে বারবার বলছেন তুই কি ওকে নিয়ে প্রতিবাদ করা ছেড়ে দিলি?
যেসব ভুলগুলো চোখের সামনে দেখা হচ্ছে সেগুলো যদি তোমরা না বলতে পারো, পাপ তো তোমরা অবশ্যই করছো। আর ওখানে যে সেবিকাগুলো আছে, অমঙ্গলা মায়ের ওখানে যে সেবিকাগুলো, সেগুলো তো সব অমঙ্গলা মাকেই ভালোবাসেন, তারা কেউ কৃষ্ণকালী মাকে ভালোবাসে না। যদি ভালোবাসতো, কালকে তোমরা একটা লাইভ ছিল, লাইভটা দেখবে, উনি প্রত্যেক দিনই ভুল করেন, ওনার ভুলের কোনো শেষ নেই, কোনো শেষ নেই, ওনার ভুলের পর ভুল। তাও বলেন আমি নাকি ভক্তি করে, উনি নাকি ভক্তি দিয়ে নাকি পুজো করে, মাকে নাকি অন্তর থেকে ভালোবাসে, ভক্তি দিয়ে পুজো করে, ভাবে পুজো করে, আর রক্তের শিরায় মিশে গেছেন ওনার কৃষ্ণকালী মা ছোটো বাচ্চা রূপে। তো কালকে দেখবে তোমরা লাইভে, উনি যখন মাকে ভাত কী সব রান্না হয়েছিল খাইয়েছিল, ওই থালাতে কিন্তু উনি খান। ওই মাকে খাওয়ানোর পর ওই থালাতে তারপরে উনি মাকেও দেখবে তোমরা ভাত টাত খাওয়ায় মাকে, এখন করে খাওয়ানো ধরেছে, ভাত মাকে খাওয়ানো ধরেছে, খুব ভালো কথা। তো সেই থালাতে কিন্তু উনি ভাতগুলো খেয়ে নেন, ওটা ওনার জন্যই থাকে, মাকে জাস্ট খাওয়ানো হলো, তারপর উনি খান। এটা আমি খবর পাই কী করে সেটা তোমরা বুঝে নাও। তারপরে সবথেকে যেটা বলতে যাচ্ছি, যেটা বড় কথা, উনি কিন্তু ওই ভাতের থালা নিচে আবার দুটো খাবারের থালা ভোগ ছিল, সেই থালা ডেঙিয়ে তারপরে উনি কী করলেন, সামনাসামনি গোপাল টোপাল ছিল, তাদেরকে খাবার দিল। সব ঠাকুরকে উনি দেন না, অত ভক্তি ওনার মধ্যে নেই, ওই কৃষ্ণকালী মাকেই একটুখানি দেখান, লোক দেখানো লাইভ মিডিয়াতে খাবারটা উনি খাওয়ান। তো মা গো, তোমাকে একটা কথা বলবো, ভক্তি এটাকে বলে না। তোমাকে নিয়ে আমি একটা ভিডিও আনবো, এক্ষুনি আনবো, ভিডিও ছাড়বো তো অবশ্যই, ভিডিও তো অনেক প্রশ্ন পড়ে গেছে তোমার। আর একটা জিনিস তোমাকে বলছি, বেদির মধ্যে বসে তুমি যেভাবে ভোলা মশাটাকে উল্টো দিকে হাতটা ঘুরিয়ে, তোমার মুখ কিন্তু অন্য দিকে, তুমি যেদিকে পা দিয়ে বসেছো সেই দিকেই তুমি ভোলা মশাটাকে তুমি কিন্তু অ্যাকচুয়ালি তোমার হাতটা তোমার মুখে সোজা থাকবে। আর তুমি যে বেদির মধ্যে বসে এই দিকে পা আর ওই দিকে ঘাড় বাঁকিয়ে ভোলা মশাটাকে, সে যেমন কী বলে জানো, ছেঁচড়ামি করছো ভোলা মশাটাকে, হ্যাঁ, ছেঁচড়ামি জল ঢালছো, দুধ ঢালছো, আবার সেটাকে একটুখানি নিয়ে জিভে খেয়ে নিচ্ছ। মানেটা কি? এটা প্রায় প্রায় করছো। বেদির মধ্যে বসে মাকে তুমি ভাত খাওয়াচ্ছ, মানে কি জানো, বেদিটা মায়ের স্থান। ওই বেদির মধ্যে তুমি যে মাকে ভাত খাওয়াচ্ছ, মানে মাকে লাথি মেরে তুমি খাওয়াচ্ছ, মায়ের গায়ে ভর দিয়ে তুমি খাওয়াচ্ছ। তাহলে কি বেদিটাকে তুমি চেয়ার করেছো? ওখানে একটা ছোট ঠাকুর ছিল, সেই ঠাকুরটাকে তুমি সরিয়ে দিয়েছ, সেই ঠাকুরটাকে সরিয়ে দিয়ে তুমি ওটাকে চেয়ার বানিয়েছো তোমার বসার জন্য। তুমি যে ফুলগুলো ছড়িয়ে ছড়িয়ে, যে ফুলগুলোকে তুমি মাকে অর্পণ দিচ্ছ, যে ফুলগুলো নারায়ণ ঘর তো দম বন্ধ করে দাও, মাঝে মাঝে নারায়ণ ঘর দেখি একটু খালি থাকে নিঃশ্বাস নেওয়ার জন্য। তুমি কি জানো না কৃষ্ণকালী মার ঘটে জান থাকে? তুমি পাথরের মূর্তিটাকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যত্ন করছো, অ্যাকচুয়ালি কিন্তু তোমার ওই ঘটে মায়ের জানটা আছে, ওই জানটা যেখানে আছে ওটা তো মূর্তি একটা, কিন্তু মায়ের জানটা কোথায়? ওই ঘটের মধ্যে থাকে। ওই ঘটে মায়ের যে জানটা, তুমি সেখানে তুমি শাঁখা পলাগুলো মায়ের ফেলে দিচ্ছ, কখনো কখনো মুন্ডু বাঁকিয়ে দিচ্ছ, কখনো ডাবের ঘট ফেলে দিচ্ছ, কখনো এখনও পর্যন্ত করছো।
তুমি কি শুধরাবে না? তুমি কি শুধরাবে না? ফ্যানের হাওয়া চলছে বলে ওই জন্য প্রদীপটা লিভে গেল। তো তুমি কি জীবনে শুধরাবে না? তুমি ভক্তি করো। কিসের ভক্তি? কেমন ভক্তি? এটাকে ভক্তি বলে না। এইখানে যে ফুলগুলো পড়ে, জানি না আমাকে দেখতে পাবে কি না তোমরা দেখতে পাচ্ছ উল্টো দিকে, এই যে এইখানে যে ফুলগুলো পড়ে, তুমি তো এই বেদি তো এতে ফুলগুলো জমা করো, এত এত ফুল, সেই ফুলগুলো যখন সরাচ্ছ তার মধ্যে পা দিয়ে দিয়ে তুমি ফুলগুলোকে সরাচ্ছ, কিন্তু তোমার স্বামীকে আমি দেখি না, তোমার স্বামী কিন্তু ফুলগুলো পা দেয় না, উনিও কিন্তু এতগুলো ফুল কষ্ট করে। তুমি নাটক করে মাকে কোনোদিন ভালোবাসতে পারো না, কিন্তু তোমার স্বামী কিন্তু মাকে ভালোবাসে, ভক্তি করে। ওনার মনের মধ্যে অন্তরে ভয় হয় যে না, মায়ের ফুল মানে মাকে অর্পণ করা হয়েছে সেই ফুলটা, সেই মায়ের ফুল, এতগুলো ফুল মাকে অর্পণ করেছে, সেই ফুলটাকে কত যত্ন, যেখানে ফাঁকা জায়গা সরিয়ে দিয়ে সেই জায়গার মধ্যে পা দিয়ে একটু একটু করে মায়ের ফুলটাকে তুলে সরানোর চেষ্টা করতে হবে, তারপরে আবার একটু ফাঁকা হবে, ওই জায়গায় পা দিতে হবে। তুমি সেটা না করে সেই স্বয়ং সেই জায়গাটায় পা, সেই ফুলের উপরে পা দিয়ে আর আমাদেরকে ধরে দিন রাত নিন্দে করছো, ঝগড়া করছো। মা ঘরে আসে এই জায়গাটায়, মা এখানে ধুনো খায়, তুমি নাম দিয়েছো সেই মা, আমার নাম দাওনি তুমি, তুমি মাকে নাম দিয়েছো ধুনো খেকি। আমি বলছি মা যদি সত্যি ঠিক থাকেন, মা ঠিক বিচার করবে। তোমাকে বলেছিলাম তুমি আমাকে নাম দাও, তোমার যদি এতই হিংসা জ্বালা আমাকে নাম দাও, কিন্তু তুমি মাকে এক শিব শ্যামা মা ডাইনি বুড়ি বলেছো, শিব শ্যামা মা ডাইনি বুড়ি বলেছো, নরকের কীট বলেছো। হ্যাঁ বলেছে, ভিডিওগুলো তো সব আছে, ও দিনের পর দিন করতো, এখনও পর্যন্ত অভিশাপ দিচ্ছে, বলে তুই মেন্টাল হবি, তুই ভক্ত দেখে তুই হিংসে করছিস, জ্বলছিস। আমি একটা কথা তোমাকে বলবো মা, আমি কটা ভক্ত দিই তুমি সেটাই জানো না। তুমি কি মা কোনোদিন কথা বলতেই পারে না, কোনো দিন না। আমি লাইফে এটা নিয়ে আসবো, আজকে শুধু তোমাকে নিয়ে লাইভ হবে, ছোটো ভিডিও বড় করবো না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি পুজোও দেখালাম, এই ভিডিওতে কিছু কথাও তোমাকে বললাম, মাকে নিয়ে কথা হচ্ছে তাই মায়ের সামনে বলছি। তোমার মতন বেদিতে বসে বসে কাউকে অভিশাপ দিই না, ঠিক আছে? আর লোককে গালাগালি করে তাদেরকে আবার প্রশ্রয় দিই না যে হ্যাঁ তোরা আরও গালাগালি কর, আমার খুব মজা লাগে, ভালো লাগে। তোমাকে নাকি সারদা মা রূপে নাকি সবাই দেখে। সারদা মা তো এরকম ঝগড়া করতো না, আমাকে তো কেউ দেখতে পায় না। আর আমাকে যে দেখবে তার ঠেঙাবো ধরে, যে বলবে এসে যে তোমাকে সারদা মা রূপে দেখেছি তার ধরে ঠেঙাবো আমি, ঠিক আছে? ওগুলো তোমার শেখানো কথা ছিল, আমি কাউকে শেখাই না। সারদা মা আমরা হতে পারবো না, কারণ আমাদের মনে হিংসে অহংকার সব কিছু পরিপূর্ণ। তাই তোমাকে বলেছিলাম সারদা মা রূপে তোমাকে দেখছে, এত হিংসে, এত মিথ্যা কথা বলো, এত ঝগড়া করো সবার সাথে, দিন রাত নিন্দে করো, মায়ের বেদির সামনে বসে বসে পা ধোয়া জল খাওয়াও, নিজের মালাগুলো মাকে পরাচ্ছ, এঁটো করা পায়েসগুলো মুখ থেকে বের করে নিজের মুখ থেকে ভগবানকে খাওয়াও, ত্রিশূলে পা দিচ্ছ, জাগ্রত করো। তুমি তো ক্ষমা চাওনি যে হ্যাঁ আমার এটা ভুল হয়ে গেছে, মা বলেনি, এটা আমি নিজের থেকে বলেছিলাম যে আমাকে কৃষ্ণকালী মা বলেছে ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করতে, আর যে যে কথাগুলো বলেছে তুমি ক্ষমা চাওনি মানে তুমি কিন্তু সেটাকে এখনও ভুল করছো।
তুমি না করলেও তোমার ক্ষমা না যতক্ষণ না চাইছো ততক্ষণ মিডিয়া বলতে থাকবে, ঠিক আছে? আমি যেটা ভুল করি সেটা মিডিয়ায় ক্ষমা চাইছি না, এটা আমার করা উচিত হয়নি, তাহলে সেই ভুলটাকে ভুল বলে না। কিন্তু তুমি দিনের পর দিন ভুল করছো, আবার বলছো যেভাবে মা আমাকে বলছে সেভাবে আমি করবো। তাই তোমাকে বলছি, তোমাকে নিয়ে হিংসা করার কি জায়গা আছে? তুমি তো একটা বড় ভিখারি, তুমি ভিখারি ভিক্ষা করে খাও, কিন্তু আমরা যে ট্যালেন্ট আছে আমাদের মধ্যে সেটার একচিটিও তোমার মধ্যে নেই। আমি বারবার ওপেন করেছিলাম, একবার আসো না, একটা আমি মানুষ, তুমি কলিযুগের দেবতা, দেখি কত কি তুমি শিখেছো। তোমাকে স্বয়ং মা এসে শেখান, আমাকে তো স্বয়ং মা তো দেখা দেননি কোনোদিন, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা কোনোদিন স্বয়ং হুবাহুব মাকে দেখতে পাইনি, আর এই কলিযুগে কেউ হুবাহুব মাকে দেখার ক্ষমতা নেই, তোমার ক্ষমতা হয়ে গেছে। তুমি একদম স্বয়ং মা তোমার সাথে কথা বলে, স্বয়ং কথা বলে, যে কোনো মুহূর্তে খালি স্বয়ং কথা বলছে, এটা বলে গেল মা, এটা বলে গেল মা, ওটা বলে গেল। এই যে গুজরুবিগুলো তোমার একদিন বন্ধ হবেই হবে। তাই এখনও বলছি শুধরে যাও, মাকে নিয়ে ছেলে খেলা নয়, প্রকৃত ভক্তিতে ডোবো। ভক্তরা ভক্তি করে মাকে ডাকার মতন ডাকছে, তাই তাদের মিরাক্কেল মা করছে। তোমার কোনো প্রতিভা নিয়েতে তুমি কিচ্ছু করছো না, ঠিক আছে? এটাই তোমাকে আমি বলবো, তুমি কিচ্ছু করছো না। মাকে পুজো টুজো না দিয়ে কার কি কাজ হয়েছে সেই নিয়ে পড়ে থাকো। ছি, তোমার লজ্জা থাকা দরকার গো মা, তোমার লজ্জা থাকা দরকার। মাকে প্রচার না করে, মাকে পুজো না করে তুমি কার কি কাজ হয়েছে সেটা নিয়ে পড়ে থাকো। আর মাকে খালি চুমু চাটি, বেদিতে ওঠা, লাফানো ঝাঁপানো, মানে কি না কি হচ্ছে। নিজের আঁচলটা দিয়ে সারাদিন ওই শাড়িটা পরে থাকে, হ্যাঁ, মাকে ভাত খাইয়ে আবার জিভে ওই আঁচল দিয়ে দিনের পর দিন মুছে দিচ্ছে। তোমার লজ্জা লাগে না? তুমি ওই শাড়ি পরে টয়লেট যাচ্ছ শুনছি, ওই শাড়ি পরে খাওয়া দাওয়া করছো, ঘাম মুছছো আঁচলে, ওই শাড়ি পরে সব কিছু করছো। এই যে আঁচলটা যে তুমি মুছছো মাকে এরকম করে জিভে টিভে, তুমি মাকে পরিষ্কার করলে না আরও নোংরা করলে? আগে সেটা প্রশ্ন আমার আছে, বলতে পারবে? তুমি কোনো প্রশ্নের আজ পর্যন্ত কোনো উত্তর দিতে পারোনি। তোমার একটাই ডায়লগ যে এরা আমাকে নিয়ে হিংসে করে জলে পুড়ে মরে, এরা ভক্ত দেখে জলে পুড়ে মরে। তোমার ভক্ত আসলো কোথা থেকে? তোমাকে হাজার হাজার ইউটিউবার প্রচার করে আজ তোমাকে এই জায়গায় এনেছে। আর আমি ভক্ত দেখে জ্বলবো কেন? তোমার প্রত্যেকটা ভুল ধরি আমি, তোমার পুজো বাসার ভুল। কারণ তুমি যে এই অবহেলাগুলো করছো, প্রত্যেকটা ঘরে ঘরে মা একদম অশান্তির মধ্যে আছেন, মা শান্তি নেই, মা চোখে জল ঝরে। মা বলে তোরা যারা দেখছিস তোদের মাধ্যম তো আমি খুঁজি, তোদের মাধ্যমে তো আমি ঠিক করি সব কিছু, আমি কি কোথাও স্বয়ং নেমে গেছি? মায়ের দু চোখে করুণ ভরা সবসময় ছলো ছল, প্রত্যেকটা ঘরে ঘরে কোনো মা শান্তি নেই। আজ তুমি তোমার মতন যারা এই জগতে এরকম সৃষ্টি করেছে, মাকে নিয়ে ব্যবসা, লাথি ঝাঁটা মারা, তোমার কোনো কিছু আমি লাইফে এসে আজকের বলছি কিছুক্ষণের মধ্যে তুমি কত কত অবহেলা করছো, একটা লাইফে আমি এসে বলবো সবাই জয়েন্ট করবে, শিবায়ং ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি। রাত্রিবেলা আমি আসবো shiv Shama maa ইউটিউব চ্যানেলে, চেষ্টা করব, কিন্তু এখন আসছি আমি। আমি তো এখনও অন্ন গ্রহণ করিনি, মাকে সেবা দিলাম, ভক্তরাও তো আসবে, তোমাদেরকে সব দেখাবো। ভিডিও ছাড়ছি, আরও ছাড়বো, এটাও ছেড়ে দিচ্ছি, দেখতে থাকো। যদি কিছু ভুল করি অবশ্যই ক্ষমা করবে, তবু বলবো শুধরানোর চেষ্টা করো।